হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি বাড়িতে কী করে মাছের ঝোল রান্না করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে শুকনো খোলায় আমার জিরে আর লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছগুলো দিয়ে মাছগুলো বেশ ভালো করে লাল লাল করে ভাজতে হবে। মাছগুলো ভাজা হতে হতে আমার এদিকে সবজি বানানো হয়ে গেছে। এদিকে দেখো মাছ ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নেব। মাছ ভাজা তেলের মধ্যে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন করে নিয়েছি। এখন ওর মধ্যে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো দেওয়ার পরে একটু নুন আর হলুদ দিয়ে ভালো করে ভাজতে হবে। সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে থেকে আমি বেগুনগুলো তুলে নেব, না হলে বেগুনগুলো বেশি গলে যাবে। এখন এর মধ্যে আদা আর লঙ্কার পেস্টটা দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে জল দিয়ে দেবো। বেশি ভাজবো না, কারণ আগে থেকে লঙ্কাটা ভাজা ছিল। পরিমাণ মতো জল দিয়ে এখন ঢাকা দিয়ে দেবো। ঢাকা খুলেই নুন আর হলুদ দিয়ে একটুক্ষণ ফুটিয়ে নেব। আমি এখন কয়েকটা আলু গালিয়ে দেবো যাতে ঝোলটা একটু গাঢ় হয়। এখন আমি মাছ আর বেগুনটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ ফুটাবো। ফুটিয়ে একটু জিরে বাটা দিয়ে আর 5 মিনিট ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে কাতল মাছের ঝোল। আমি আজকে আরও কিছু রান্না করেছিলাম, সেগুলো হচ্ছে মুসুরির ডাল, মিষ্টি কুমড়ো ভাজা আর কাঁকরোল ভাজা। আজকের মতো এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে। টাটা।